Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। বিএড এবং ডিএলএড উভয় ডিগ্রিপ্রাপ্ত চাকরি প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ কী ভাবছে তা জানতে চাইল কলকাতা হাইকোর্ট। সম্প্রতি শুভ্রাংশু পাঠক সহ কয়েকজন চাকরি প্রার্থীর দায়ের করা মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ, এ ব্যাপারে পর্ষদকে আদালতে একটি রিপোর্ট জমা দিতে হবে। আগামী মাসে ফের মামলাটি শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত, বিএড ডিগ্রি থাকলে তা প্রাথমিক শিক্ষকের চাকরির জন্য বিবেচ্য হবে না বলে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ বিএড ডিগ্রি প্রাপ্তরা আর প্রাথমিক শিক্ষক পদের জন্য, প্রাথমিক শিক্ষকতার জন্য যোগ্য নন। তবে সেই নির্দেশের আগে এ রাজ্যে দু হাজার বাইশ সালে প্রাথমিক টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, ফর্ম ফিল আপ হয়েছিল, আবেদন হয়েছিল, আবেদন করেছিলেন অনেকেরই। সেই সময় দেখা যায় যে বিএড ডিগ্রি কমপ্লিট হয়েছে, তারা ডিএলএডে আবার অ্যাডমিশন নিয়েছেন, ডিএলএড কন্টিনিউ হচ্ছে, ডিএলএড কোর্সটি চলছে। আবার অনেকেই দেখা যায় যে এই ডিএলএড কোর্সের একদম শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, সার্টিফিকেট হাতে পায়নি বা পরীক্ষার একদম কাছাকাছি এসে পৌঁছেছে। তো পর্ষদের যে ঘোষিত নিয়ম অনুযায়ী সেখানে বিএড এবং ডিএলএড দুই ডিগ্রি প্রাপ্তরাই আবেদন করেছিলেন। তো অনেকেই বিএড ডিগ্রি দিয়ে তারা আবেদন করেছিলেন, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে। তো এই যে পরবর্তীকালে শীর্ষ আদালতের যে নির্দেশ, সেক্ষেত্রে বিএড ডিগ্রি প্রাপ্তরা প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বাদ পড়ে যান। তো এই নিয়ে একটি মামলা হচ্ছে এবং এই মামলাটি চলছে। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস জানাচ্ছেন যে বিএড এবং ডিএলএড দুই ডিগ্রি আছে এমন অনেকেই দু হাজার বাইশ সালের প্রাথমিক টেটে আবেদন করেছিলেন। তাদের অনেকে বিএড ডিগ্রি দিয়েছিলেন, B Ed degree professional qualification হিসাবে, যোগ্যতার মানদণ্ড হিসাবে তারা দিয়েছিলেন। অনেকে সে সময় ডিএলএড এর শেষ পর্যায়ে ছিলেন, শীর্ষ আদালতের নির্দেশে তারা বাদ পড়েছেন, অথচ আবেদনের সময় সেই রায় ঘোষণা হয়নি। সেক্ষেত্রে তারা ডিএলএড ডিগ্রি দিতে পারেননি, পারতেন, এখন পারেননি। তো এই পরিস্থিতিতে মামলাকারীদের ডিগ্রি এবং টেট শংসাপত্র যে যা তারা ইতিমধ্যে হাতে পেয়েছেন, তো তা সেটি যদি বৈধ হয়, বৈধ বলে স্বীকৃতি পায়, সেই আর্জি জানানো হয়েছে এই মামলাতে। তো মূলত একটি বিষয় যে পরীক্ষার আবেদনের সময় যে ডিগ্রি বৈধ এবং টেট সার্টিফিকেট পরীক্ষায় পাশ করার পরে যে সার্টিফিকেট, সেক্ষেত্রেও তা তারা পেয়েছেন। তো এখন যদি এই একটি নতুন সংসদ, নতুন একটি সুপ্রিম কোর্টের একটি জাজমেন্ট এবং সুপ্রিম কোর্টের সেই সিদ্ধান্তের বা জাজমেন্টের ফলে এনারা বাদ পড়ে যান, তো সেক্ষেত্রে সেই ডিগ্রি বা সেই যে টেট পরীক্ষার যে সার্টিফিকেট তার বৈধতা কি, তার মূল্য কি। তো এই দু হাজার বাইশের প্রাথমিক টেটে যে ইন্টারভিউ আগামীতে যে প্রায় পঁচিশ হাজার শূন্য পদের শিক্ষক নিয়োগের নিয়োগ হতে চলেছে, পঁচিশ হাজার শূন্য পদের, প্রায় পঁচিশ হাজার বলা যায় এবং তার বেশি কম আছে, এখনও অফিসিয়ালি সেরকম কোনো তথ্য নেই। তবে ধরা যায় যে প্রায় পঁচিশ হাজারের কাছাকাছি শিক্ষক নিয়োগ হতে চলেছে, শূন্য পদের শিক্ষক নিয়োগ হতে চলেছে। তো সেই ইন্টারভিউ প্রক্রিয়াতে অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়াতে যাতে তারা অংশগ্রহণ করতে পারে এবং বলা যায় যে এই যে বিএড ডিগ্রি প্রাপ্ত যারা রয়েছেন, আবেদনের সময় করেছিলেন, টেট সার্টিফিকেট যারা ইতিমধ্যে পেয়েছেন, তারা আবার ডিএলএড যে কোর্সটি তারা করেছেন তা সেটি তারা যাতে যুক্ত করতে পারেন এবং এই নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারেন। এবং কোর্টের একটা দৃষ্টিভঙ্গি বা পর্যবেক্ষণ থাকবে, জাজমেন্ট থাকবে, যাতে তারা ভবিষ্যতে কোনো রকম সমস্যায় না পড়েন সেই বিষয়ে দেখতে হবে। এবং অবশ্যই কোর্ট সে বিষয়ে একটা পজিটিভ কোনো দিকে বিবেচনা করবেন এবং পর্যবেক্ষণ রাখবেন। তো দু হাজার বাইশ প্রাথমিক টেটের যে আগামী ইন্টারভিউ নিয়োগ প্রক্রিয়ার যে অবস্থান আসতে চলেছে, সেক্ষেত্রে কি হতে পারে বা কি হবে সেটি এখনই বলা সম্ভব নয়, যেহেতু এটি বিচার কার্যের মধ্যে রয়েছে, বিচার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তো আগামীতে এই বিএড ডিগ্রি প্রাপ্ত যারা রয়েছেন তারা আপগ্রেড করতে পারেন কিনা, আপডেট করতে পারেন কিনা, ডিএলএড যে সার্টিফিকেট তা ইস্যু করতে পারেন কিনা, এক্ষেত্রে সেটাও একবার দেখবার বিষয়। অবশ্যই কোর্টের পর্যবেক্ষণের ভিত্তিতেই আগামীতে সমস্ত প্রক্রিয়া চলবে। তো আপাতত ডিগ্রি বিভ্রাট নিয়ে রিপোর্ট চেয়েছে হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট। তো সেই রিপোর্ট কি জমা পড়ে সেটি দেখতে হবে। আগামী মাসে এই মামলার আবার শুনানি শুনানি রয়েছে, তো সেই শুনানিতে কি হয় সেটা অবশ্যই অপেক্ষা করতে হবে। শুনানির পর্যবেক্ষণ কি আসে, কোর্টের পর্যবেক্ষণ কি আসে, আইনি পর্যালোচনায় কি উঠে আসে সেটা দেখবার জন্য। আজকের মতো এই পর্যন্তই। আগামীতে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, আগামীতে এই ধরনের ভিডিও পেতে, এই তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। আর ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।